আপনার পীরের কিছু কথা বলি রে ও যুবক বন্ধুরা, তেলের কান্ডা লাগা শোনো। কেবলা যান হুজুর বলে, পৃথিবীর মধ্যে আমার দাদা দাদি মারা গেল, আমি এতিম হই নাই রে। পৃথিবীর মধ্যে আমার মা মারা গেল, আমি এতিম হই নাই। আমার বাবা মারা গেল, আমি এতিম হই নাই। যেদিন আমার পীর, যেদিন বাবা তোমার দাদু পীর, আমার দয়াল পীর যেদিন বিদায় নিছে, আমি সেই দিন থেকে বড় একা বিদায় হয়ে গেছি। পঁচিশটা বছর জাকের এতিম রে। আজকে যারা হুজুরের মহব্বত যাদের অন্তরে আছে, একটু দিলের কান্ডা লাগা শোনো। একদিন নয়, দুদিন নয়, আমরা পঁচিশটা বছর এতিম হয়ে আছি। দারুল বাকায় হুজুর ঘুমায় আছে, রওজার দিকে তাকাইয়া জাকের ভাইরা চোখের পানি ধরে রাখতে পারে না, জাকের বোনেরা চোখের পানি ধরে রাখতে পারে না, মুজাদ্দেদের মুরিদ সন্তানেরা শুধু চোখের পানি ফেলায় ফেলায় কান্দে। হুজুর বলেন, বাবা শোনো, এ বাবা শোনো, যখন আমার বয়স দশ, কত বছর? জোরে বলেন কত বছর? দশটা বছর যখন আমার বয়স, আমি আমার মাকে হারাইলাম, মা বিদায় হয়ে গেল, বাবা আমার রইল। আমার বাবা জানের তোমার দাদু পীর খাজা ইউনুস আলী আসলেন আমার বাড়িতে। আমি আপনাদেরকে কিছু তথ্য দিয়া যাব, বাবা গভীর মনোযোগ দিয়া শুনবেন। আরে আমার পীরকে খাজা বাবা বলা হয়, অনেকেই নামটা জানতে চায়, আফসোস করে ভাই নামটা কি? আমার পীরের নাম হলো খাজা হাসমতুল্লাহ ফরিদপুরি। জোরে জোরে চিল্লায় বলেন না মারহাবা। মাওলানা খাজা হাসমতুল্লাহ ফরিদপুরি। আমার বাবার বাবার নাম হলো আলিমুদ্দিন, খাজা আলিমুদ্দিন। এ মুসলমান, আমার দাদু আমার পীরের আমার পীরের পীরের নাম হলো খাজা ইউনুস আলী। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। বন্ধুরে আমার শুনে লাও গো, অনেক জাকের বেড়া শুধু রুহুল আমিন সিদ্দিকের শরিয়াতের ওয়াজ শুনছে, নেট জুড়লে তো কত ওয়াজ শোনেন, কত আলোচনা শোনেন, হাজার হাজার আলোচনা। কিন্তু আজকে তরিকাতের লাইনের আলোচনা আগে করা লাগবে, যেহেতু মিশন মাহফিল, আগে জাকেরদের খোরাক দিতে হবে, তারপর অন্যদিকে লক্ষ্য করব। রব্বুল আলামিন গো, আপন পীরের মহব্বতে দুই চারটে কথা বলার তৌফিক দান করো। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। দুনিয়ার মুসলমান দিলের কান্ডা লাগা শোনো, হুজুর বলে, বাবা আমার পীর আসি আমাকে আমার বাবার কাছ থেকে আমাকে চেয়ে নিয়ে গেল, আসিয়া আমার বাড়ির মধ্যে বসলেন। ও মুসলমান শুনে নাও, আমার ভাইয়ের আসলো, সবার কাছে যখন হুজুরের সামনে দাঁড়াইলাম, আমার পীর কেবলা আমার হাত মোবারক ধরলেন, ধরে আমার বাবা আলিমউদ্দিনকে ডাকতে বলে, বাবা তোমার এই সন্তানদের মধ্যে খান সাহেব তোমাদের জুয়া মুসলমান, ও মুসলমান শুনে নাও, যারা আছেন এখানে শোনো, কেবলা যান জমিদার গোষ্ঠী তৎকালীন জামানায় তার আহলে বায়াত, হুজুরের আপন জনেরা জমিদার, আপনার আমার মতো ফকির নয়। ডাক দিয়ে বলে, বাবা জমিদার সাহেব, আপনার এই কলিজার টুকরা সন্তানটারে আমারে দিয়া দেন। আরে এমন মোজাদ্দেদ জামানার মহাকামেল। হুজুর বলেন, আমি আমার পীরের দিকে তাকাইলাম, পীরও আমার দিকে তাকাইল, পীরের নূরের চেহারার দিকে তাকাইয়া বাবা আমি বড় পাগল হয়ে গেলাম। আমাকে যখন চাইলো, আমার আব্বা বললেন দিয়ে দিলাম, দান করে দিলাম, নিয়ে যান। আমার হুজুর আমার সঙ্গ করে নিয়ে আসলেন। বাবা আমি দরবারে আসলাম, আমাকে নিয়ে আসা হলো। তোমার দাদু পীরের দরবারে আইলাম, আসা পর আমার চোখের পানি নাকে সে নাক হয়ে গেছে। সারাদিন আমার ক্লান্ত ক্লান্ত স্মরণ করে স্মরণ দিয়েছে। আমি মাটি কাটছি, আমার পীরের দরবারে মাটি টানছি, আমার পীরের দরবারে বকরি চড়াইছি, আমার পীরের দরবারে সারাদিন আমার দিক কাজ করাইছি। আমার পীর কেবলা যান যখন খানা দিছে বিকেল বেলা, সবাই রে শানুক ভরে খাবার দিছে, আমার বেলায় সামান্য একটু খাবার দিছে। আমার পেটটি ভরতো না, যুবক মানুষ বাবা, তখন তো বাচ্চা থেকে যুবক চল্লিশটা বছর খেদমত করলাম পীরের দরবারে। ছোট্টবেলা থেকে আমার পুরাইয়া জ্বালায়া আমার এই দুনিয়ার মধ্যে আমার ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারতাম না। রাতে আমার ঘুম আসতো না রে, পেটে ক্ষুধা থাকলে ঘুম আসে না। আমার মুর্শিদ আমার কামরার মধ্যে এসে বলতো, বাবা ঘুমাও নাই, যেহেতু চোখে ঘুম নাই, মোরা কাবার হালাতে বসো বাবা, মৌলার সন্ধান করো। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। আর মুসলমান সারা রাত ভরে সাধনার মধ্যে কাটায় দিতাম রে।
দিন ভরে কর্মের মধ্যে থাকতাম, রাত জেগে জেগে সাধনার মধ্যে কাটায় দিলাম। একদিন হুজুরের কাছে গেলাম, বাবা মনটা বড় মলিন, হুজুরের সামনে দাঁড়াইলাম। তোমার দাদু পীরের সামনে যখন আমি মলিন মুখে দাঁড়ায় আছি, গায়ের মধ্যে বল নাই, হাঁটতে পারি না, কারণ সারাদিন কষ্ট করি, রাত ভরে জেগে জেগে খোদা তালার প্রেমে অন্বেষণ করি, এত কষ্ট করি, সাধনা করি। আমি বললাম হুজুর হুজুর, যখন হুজুর বলে ডাক দিছি, ডাক দিয়ে বলছি বাবা যান। বলে হাসমত রে, ও হাসমত, তোর বুঝি বড় কষ্ট হয়, সবাই রে পেট ভরে খাবার দি, তোমারে কম দি। ওরে আমার কাছে কি নালিশ নিয়ে আইলাম, কারণ তোমারে তো ওই দায়িত্ব দেয়া হয় নাই, তোমাকে এক মহা দায়িত্ব রব্বুল আলামিন দান করেছে, যা গোটা বিশ্ববাসীর ব্যথায় চোখের পানি ফেলতে হবে। গোটা বিশ্ববাসী পাপি তাপি উম্মাতের, দয়াল নবীর উম্মাতের বড় বড় দায়িত্ব পালন করা লাগবে। জোরে বলেন মারহাবা। হুজুর বলেন আমি আমার পীরের কাছে নালিশ করব কি রে? হুজুরকে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আমার সান্ত্বনা দিলেন, বাবা তুমি তো চার পায়ে পশু নাই, চার পায়ে জানোয়ার নাই, উদার ভরে খাইবে আর ঘুমাবে বাবা না। তোমারে ঘুমানোর জন্য পাঠাই নাই, খাওয়ার জন্য আল্লাহ পাঠাই নাই দুনিয়ার মধ্যে। তোমাকে বিশেষ এক নিয়ামত রব্বুল আলামিন দান করেছে, আর আমি সেই তোমাকে আমি খুঁজে বাইর করছি, কারণ আমার আল্লাহ রব্বুল আলামিন ও মুসলমান ওলিদের কাছে আসে এলহাম, নবীদের কাছে আসে ওহী। দাদু পীর বলে বাবা বিশেষ দায়িত্ব তোমাকে দেয়া হয়েছে গো, এই জন্য আমি তোমাকে খুঁজে বাইর করেছি, যা গোটা গোটা বিশ্বের বুকে গোটা মাখলুকাতের জন্য আল্লাহ রব্বুল আলামিন তোমাকে বরকত হিসেবে পাঠাইছে। জোরে বলা যাবে না মারহাবা। আমাকে সান্ত্বনা দিলেন, সান্ত্বনা পেয়ে আমি কাজে ব্যস্ত হলাম। কিছুদিন যেতে না যেতে আমার পীর বললেন, বাবা আপনাকে যেতে হবে। বলে কোথায় যেতে হবে? আমি তখন ভরা জৈবন, আমাকে পাঠায় দিলেন আটরশির জমিনে। আমি যখন আটরশির জমিনে আসলাম আমার পীরের হুকুম নিয়ে, আমার হুজুর আমারে পাঠাইলেন আটরশির জমিনে। এসে দেখি জমিনের মধ্যে কোনো আজান নাই, জমিনের ভিতরে কোনো নামাজ নাই, এই জমিনের ভিতরে কোনো কুরবানি নাই, এই জমিনের মধ্যে মূর্তি পূজারি, এই জমিনের মানুষগুলো হিন্দু মুসলমান সব পূজা মণ্ডপে যায়, হিন্দুরা মুসল পূজা করে, হিন্দুরা যায় ওখানে খায়, ওখানে ঘোরে, এরা মুসলমান গভীর মনোযোগ, কোনো কুরবানি নাই, ফাটা বলি দেয়। আজ পর্যন্ত কালীবাড়ি নামে একশো একটা ফাটা বলি দেয় মুসলমান খা, এটা একটা ছাগল জবাই করে আমি নিচ্ছকে দেখে এসেছি রে মুসলমান। কালী ডাক্তার বাড়ির আগে পরে যে আগে কালীবাড়ি নামে একটা জায়গা আছে, যেখানে আজও পর্যন্ত প্রতি বছরে কালী পুজো হয়, যেখানে একশো একটা ছাগল বলি দেয়া হয়।
হুজুর বললেন, আমাকে নিয়ে আসা হলো, এখানে আনা হলো। আমি দেখি চারিদিকে হিন্দু রাজ্য, কোথায় আমারে পাঠাইল? মনটা বড় খারাপ, কার কাছে পাঠাইল, কোথায় যাব, কার কাছে দাওয়াত দিব? প্রথম জুম্মার আজান হলো, আজান দিলাম, নিজে আজান দিলাম, ইমামে আমি নিজে ইমাম। আমার মুসল্লির সংখ্যা হলো দুজন। কয়জন? জোরে বলেন কয়জন? দুইজন হলো মুসল্লির সংখ্যা, ইমাম হলাম আমি। এরপরে মুসলমান শুনে নাই, ঈদের আসলো, ঈদ আসলো, ঈদের মুসল্লি তিনজন, আমাকে ধরে মোট দুজন। যখন আজান পড়ে যায় মানুষ লাঙ্গল গরু নিয়ে মাঠে যায়, যখন আজান পরে মানুষ উপহাস করে, কিন্তু পূজা মণ্ডপে মুসলমানেরা যা পূজা করে, হিন্দুর ছেলে আর কয়টা যাও দুইটা মুসলমান আছে, সবাই পূজা মণ্ডপ নিয়ে ব্যস্ত। আমি শুধু আদার নয়নে কান্দের বলি, জামানার মহাকামেল দয়াল পীর রে, আবার কোথায় পাঠাইলাম? এই জমিনের মধ্যে আজান নাই, নামাজ নাই, এই জমিনের মধ্যে কোনো ঈদ নাই, এমন একটা জমিনের মধ্যে আমারে পাঠাইলাম। আমি কিছুদিন একটা সপ্তাহ অপেক্ষা করলাম, আবার আমার পীরের কাছে গেলাম, হুজুরের কাছে যে বললাম, বাবা দয়াল মুর্শিদ গো, আমাকে আপনি যে জায়গা পাঠাইছেন এখানে যা সম্ভব না, এখানে সত্যের দাওয়াত কেমনে দিব? হুজুর বললেন, বাবা হাসমত রে, ও বাবা বড় মাওলানা, এত প্রেশানি তো হও কেন, টেনশন করো কেন? একদিন বিশ্বের বুকে এই আটরশির জমিন রে, এই বিশ্বের বুকে শাইন শাইন নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া সত্য তরিকার পতাকা গোটা বিশ্বের বুকে জ্বলবে, ওই জমিন থেকে সারা বিশ্বে প্রচার হবে। জোরে জোরে বলো মারহাবা। ও তার প্রচার কেন্দ্র মদিনাতে, সুইচ থাকে মুর্শিদের হাতে, প্রচার কেন্দ্র মদিনাতে, সুইচ থাকে মুর্শিদের হাতে, পীরের দেলে দেলে মিশায়ে, পীরের দেলে দেল মিশায়ে, সেন্টার ধরালো শিখিয়ে, পীরের দেলে দেল মিশায়ে, সেন্টার ধরালো শিখিয়ে, দেখবি সে তা পরাণ পিয়া কি চমৎকার নাচে গায়, আজব দর্শন টেলিভিশন দেখবি যদি আয় রে আয়, বলো আজব দর্শন টেলি। আছে অনুরাগিরি আলখাড়া এক জোড়া ব্যাটারি ভরায়, আছে অনুরাগিরি আলখাড়া এক জোড়া ব্যাটারি ভরা, বাজিছেতে সর্বদাই আজব দর্শন টেলিভিশন দেখবি যদি আয় রে আয়, বলো আজব দর্শন, আরো জোরে বলেন আজব দর্শন টেলিভিশন। আমার একটি তেল ক্যামেরা ছবি বাসে দিন রাতে, আমার একটি দিল ক্যামেরায় ছবি ভাসে দিন রাতে, দিনের ছবি দেখলে পারে, দিনের ছবি দেখলে পারে, দেখলে জীবের দান্দা যায়, আজব দর্শন টেলি। রে আমার হুজুরের গজল এগুলো কি হবাই পারতে রে ভাই? আহা, হুজুরের জামানার গজল। বলেন আজব দর্শন টেলিভিশন দেখবি যদি আয় রে আয়, বলো আজব দর্শন। মসজিদ বলে অবু কেমন বন্ধ কান্তর টেলিভিশন, মসজিদ বলে, যিনি রাইটার উনি ছিল মসজিদ নাম, মসজিদ বলে অবু কেমন বন্ধ কান্তর টেলিভিশন, পীরের দেলে দেল মিশাইয়া, পীরের দেলে, আরে পীরের দেলে দেল মিশাইয়া সেন্টার ধরালো শিখিয়া, পীরের দেলে দেল মিশাইয়া সেন্টার ধরালো শিখিয়া, দেখবি সে তা পরাণ পিয়া কি চমৎকার নাচে গায়ে, আজব দর্শন টেলি। ও যুবক, হুজুর আবার আমাকে সান্ত্বনা দিয়ে আবার পাঠায়া দিলেন, বাবা যান, আমি আসলাম। হঠাৎ এই আস্তে আস্তে দাওয়াত দিতে দিতে কিছু লোক বাড়তে লাগলো। বাবা তখন আমার জাকেরানরা আসতো, আমি তাদেরকে আমার মদিনাওয়ালার প্রেমের আলোচনা শোনাইতাম। সত্য ইসলামের দাওয়াত দিতে দিতে বাবা কিছুদিন আমার পার হয়ে গেল। হঠাৎ করে একটা টেলিগ্রাম আসলো। এই টেলিগ্রাফটা যখন আমার হাতে আসলো, আমি খুলে দেখি রে আমার মুর্শিদ, আমার দয়াল মুর্শিদ বলে, বাবা ওই টেলিগ্রাফটা যখন আমি পাইলাম, শুনে যে আমার মুর্শিদ আর দুনিয়ার মধ্যে নাই রে। আমি আমার পীরকে হারানো কত শুনে নিজের ধৈর্য ধরতে পারি নাই। বাবা একটা দিন নয়, দুটি দিন নয়, চল্লিশটা দিন আমি অনাহারে, চল্লিশ দিন আমি কোনো খানা খাই নাই। আমি দিনে চিন্তা করতাম আজকে দিন আমার শেষ, রাতে চিন্তা করতাম রাত আমার শেষ। রাত আসলে মনে করতাম আমি আর সকাল আমার জন্য আর সকাল হবে না। যখন সকাল হতো আমি মনে করতাম আর রাত। সিজদার মধ্যে কাটা দিই রে, সিজদার মধ্যে কাটা দিই। এরপরে আমার পীরের চল্লিশা পালন করার জন্য আমি রওনা দিলাম।
আমি মনে করছি হুজুরের চল্লিশ দিনের মাথায় বুঝি আমি আর বাঁচবো না, আমি বুঝি মারা যাব। কিন্তু চল্লিশা পালন করার জন্য নৌকা ভাড়া করলাম, নৌকার মধ্যে উঠলাম। আমার মুরিদানরা, আমার খাদেমরা আমাকে হাতা সিং করে নৌকার মধ্যে উঠানো হলো। মনে করলাম যদিও যাইতে পারি, হুজুরের সামনে যদি মরণটা হয় আমার জীবনটা বড় ধন্য। যদি কোন রকম নিয়ত করলাম আর দোয়া করলাম, আল্লাহ আমার পীরের কদমে যেন আমার মরণটা হয়, আমার পীরের পর্যন্ত যেন আমি যেতে পারি। যেহেতু চল্লিশটা দিন আমি অনাহারে আছি, আমার পীরের চল্লিশা পালন হবে আজকে, আর আজকে যেন আমার মরণ হয়, তবে পীরের দরবার পর্যন্ত আমাকে যেন নিয়ে যেও আল্লাহ। এটা বলে নৌকার মধ্যে উঠলাম। তোমার আম্মা জান, বড় আম্মা জানের উরতের পর মাথা মোবারক রাখলাম, এইভাবে রওনা দিলাম। আমি মাছ নদীতে মধ্যে যখন নৌকাটা চলল, সঙ্গে সঙ্গে আমি বেহুশ হয়ে গেলাম। এরপর আর কিছু জানি না বাবা। হঠাৎ আমি স্বপ্নের মধ্যে দেখি আমার দয়াল পীর আমার মাথার মধ্যে আমার হাত বুলাইয়া দিয়ে বলছে, বাবা হাসমত রে, আমি তোরে রেখে এসেছি রে বাবা, তুই না খেয়ে চল্লিশটা দিন না খেয়ে আসিস বাবা, আমি তোর হুকুম দিলাম, তোর খাইতে হবে, তোর বাঁচতে হবে, কারণ কোটি কোটি সন্তান তোমার অপেক্ষা আছে বাবা। তুমি যদি এইভাবে নিজেকে না খেয়ে শেষ করে দাও বাবা গো, ওই মুরিদানদের কে নালিশ শুনবে, কে তাদেরকে দেখবে? আমি তোমাকে হুকুম দিলাম আজ থেকে খানা খাওয়া শুরু করতে হবে। হঠাৎ আমি লাফ উঠলাম, উঠিয়া দেখি তোমার আম্মা জান, তোমার আম্মা জানের গলা ধরে কাঁদতে লাগলাম। তোমার আব্বা জান, আম্মা জান বলে, আপনি এত কাঁদছেন কেন, প্রেশানিত হলেন? ডাকতে বলে, বিবি শোনো, এই মাত্র আমার নৌকার মধ্যে আমার ইমাম, আমার পীর খাজা বাবা এনায়েতপুরী আমার নৌকার মধ্যে হাজির হয়েছিল। আমার পীর আমাকে হুকুম দিছে, হাত ধরে আমার মাথায় হাত বোলায় বলছে, বাবা তোমাকে খাইতে হবে। এরপরে আমি গেলাম এনায়েতপুরে, চল্লিশা পালন করলাম, এসে আর খাইতে পারি না, কারণ চল্লিশটা দিন না খেয়ে আমার আমার গোলক সমস্ত নারীগুলো শুকায় গেছে, খানা খাইতে পারি না, পানি খায় আর এই অবস্থায় থাকলাম। আস্তে আস্তে করে খানা খাওয়া শিখলাম। এ মুসলমান শোনো, তবে এই খানা সেই খানা নাই, সামান্য কিঞ্চিত পরিমাণ, যেটা একমাত্র জীবন বাঁচার জন্য যেটুকু প্রয়োজন এইটুকু খাইতে লাগলাম। হঠাৎ একদিন বাবা মুসলমান বাবারা আমার, আমার পীর, আমি হুজরার মধ্যে জাকেরানদের ধ্যানে পড়ে আছি, তোমার আমার আমার তোমার দাদু পীর আমার পীর কেবলা আমাকে ডাক দে বলে, বাবা হাসমত, শুধু এমনি খেও না, কারণ তুমি যদি তুমি যদি এইরকম উদার করে খাও, কোটি কোটি জাকেরানদেরকে খাওয়াবে। বাবা ওই যা ওই দিন থেকে আমি একবারই খানা ছেড়ে দিলাম। এরপরে সামান্য এক লোকমা খাবার খাই, রাত্রিবেলা এক লোকমা খাবার, সকালবেলা এক লোকমা খাবার, আর বেশিরভাগই আমি রোজা থাকি, বেশিরভাগই আমি উপোস থাকি, রোজা রাখি। বছরে মুসলমান সারা বছরের মধ্যে বেশিরভাগই এবাদতের মধ্যে কাটায়, আর মুরিদানদের নিয়ে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। আমার বাবারা আমার, সেই মহান পীরের ওরস শরীফ দুই হাজার ছাব্বিশ সাল আমি আপনাদের অনুরোধ করে যাব, যেহেতু আমার পীর জীবন দশায় সারা জীবন তার পীরের মুরিদ, তার পীরের ওরস শরীফ পালন করেছে, মুসলমান ফাতিহা শরীফ পালন করেছে, আমার পীর তার পীরের জন্য যেমন কাঁদছে, আমরা আমার পীরের যাকে আমরা আমার পীরের মুরিদ। সুতরাং ছাব্বিশ সালে মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ উদযাপন হবে। আপনাদেরকে মেসেজটা দিয়ে যায়, জান এবং মাল কুরবানি করে ব্যতিক্রম ওরস শরীফ, কারণে বছর এই বছরটা হবে ব্যতিক্রম ওরস শরীফ। যে ওরস শরীফে আপনাদের দেওয়ার জন্য অনুরোধ করতেছি, কোন ডান ভাবে তাকানোর সময় নাই। কারণ যখন মুরিদ হয়েছেন, হুজুর বলছে বাবা মাস পারলে সপ্তাহে একবার আসবেন, না পারলে মাসে একবার আসবেন, না পারলে আপনি ছয় মাস পরে আসবেন, যদি নাও পারেন মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ কাজা করবেন না। আজকে যারা ওরস শরীফ কাজা করে বড় বড় কথা বলে, আমি বলি তোমরা এখনো মুরিদ হতে পারো নাই। যেদিকে যাও দুঃখ নাই, যে দল করো দুঃখ নাই, তবে একটা দাবি করে যাব, মুজাদ্দেদের মুরিদ সন্তান বলে দাবি করতে হলে মহাপবিত্র ওরস শরীফ কাজা করা যাবে না। জোরে বলেন ঠিক কিনা? সেই ওরস শরীফ হবে আমার পীরের দরবারে, কারণ আপন পীর যেখানে শুয়ে আছে আমরা সবাই যেতে চাই সেই দরবারে। ও যুবক বন্ধুরা আমার শুনে নাও, এইরকম আমার চাচা মিয়া জান এবার বলেছি, এবার ব্যতিক্রম মাহফিল, কারণ এই বছর এই বছর এই এই বছরটা হবে ব্যতিক্রম মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ দুই হাজার ছাব্বিশ সাল। কারণ এই আপনাদের এই মেসেজটা আমি দিয়ে যাই, কারণ জানুয়ারি মাসের সামনে, জানুয়ারি মাসের পনেরোর ভিতরে মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ হবে। এই ওরস শরীফের দাওয়াত দিলাম আপনাদেরকে, সবাই দাওয়াত পাইছেননি? যারা বলেন পাইছেন। এইরকম আমার হুজুরের চল্লিশা পর্যন্ত আমি জীবিত রইলাম, উঠতে পারি না, কথাও বলতে পারি না। আমি আমার মুর্শিদে হারায়া রে, ওরে মুর্শিদ আমার পাগল বানাইছে। বলেন মুর্শিদ আমার আমাকে বোঝাইয়া দিবে রে, আমাকে শিখাইয়া, মুর্শিদ আমার পাগল বানাইছে। বলেন মুর্শিদ।
আমি মুর্শিদ নামের মালা পড়েছি, নিন্দুকেরও কত গজালা বাজান গায়ে শুয়েছি। ওরে যে যা বলে বলুক রে মুর্শিদ আমায়, যে যা বলে বলুক রে মুর্শিদ আমায়, তোমার পাগল হইয়াছি মুর্শিদ আমার। আরো জোরে বলেন বাজান আমার পাগল বানা। আমি চাই না ধন জ্ঞান যত কুলমা, মুর্শিদ আমার পরাণের পর। ওই আমি চাই না জাতমান যত কুলমা, বাজান আমার পরাণের পরাণ। ওরে বাজালের দেলে দিল মিশালে, বাবার দেলে দিল মিশালে হইবে তোর কোন, ওই হইবে তোর দেলেতে নূর বান্ধব আমার পাগল বানাইছে। বলেন মুর্শিদ, আরো জোরে বলেন বাজান আমার পাগল বানাই।